নমস্কার বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আমার থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আমি আজকে কি ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো চলো আজকের ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমার দু বছরের জার্নিতে কিভাবে আমি মনিটাইজেশন অন করলাম তারই একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আজকে হাজির হয়েছি। অনেকের সাহায্য ছাড়া এই মনিটাইজেশন অন করা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব ছিল না। তাদের মধ্যে যাদের কাছে আমি প্রচণ্ড কৃতজ্ঞ তাদের বেশ কিছু জনের নাম করব। তার আগে আমি ভিডিও শুরু করার আগে সবার কাছে প্রথমে আমি ক্ষমা চাইছি। কেন বলো তো, হয়তো এই দু বছরের জার্নিতে অনেকের নাম আমি ভুল ভুলে গেছি, যেগুলো হয়তো নাম না নিতে পারি, কারণ না নেবো ইচ্ছাকৃতভাবে না, ভুলে গিয়েই নেবো না হয়তো। তো তাদের কাছে আমি প্রথমে ক্ষমা চাইলাম। আর সবাইকে আমার ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি এই দু বছরের জার্নিতে সব থেকে প্রথম যার কাছে আমি চিরকৃতজ্ঞ আমার ছেলের কাছে। কেন বলো তো চিরকৃতজ্ঞ ছেলের কাছে? এই চ্যানেলটা আজ থেকে দু বছর আগে আমার ছেলে খুলে দিয়েছিল। চ্যানেলটা আমার আর ছেলের নামে। আজ থেকে দু বছর আগে জামাই ষষ্ঠীর দিন হঠাৎ করে ও চ্যানেলটা খোলে আর ফার্স্ট ভিডিও দেয় কি বলতো, আমার যেহেতু জুন মাসে আমি চ্যানেলটা খুলেছিলাম, সেখানে দিয়েছিল ওরই ফেব্রুয়ারিতে জন্মদিনের একটা ভিডিও, ফার্স্ট ভিডিও ছিল হোটেলে, যে আমরা জন্মদিনের অনুষ্ঠানটা পালন করেছিলাম সেই অনুষ্ঠানটা দিয়ে। তো সেটাই আপলোডে দিয়েছিল, ও করে ভিডিও লোড করে ছেড়েছিল ফার্স্ট চ্যানেলে। সেখান থেকে আমার জার্নি শুরু। সেই জন্য আমি ওর কাছে কৃতজ্ঞ। ও যদি এই চ্যানেলটা না খুলে দিত আমি হয়তো এই জার্নিটা কোনোদিন শুরুই করতে পারতাম না, এত দূর আসা তো দূরের কথা। তারপরে যাদের কাছে কৃতজ্ঞ আমার শ্বশুর বাড়ি, বাপের বাড়ি, প্রত্যেকটা মানুষের কাছে। কেন বলো তো, তারা আমাকে প্রচুর হেল্প করেছে এই জায়গাটা করতে। বাড়ির লোকের সাপোর্ট ছাড়া কোনো মতেই সম্ভব ছিল না। সেই জন্য আমার শ্বশুরবাড়ি বাপের বাড়ির লোকের সাপোর্ট পেয়েই আমি এই কাজটা চালিয়ে যেতে পেরেছি। যারা আমরা ওয়াইটিতে কাজ করি জানো, প্রচুর কাজের মধ্যেও ওয়াইটিতে প্রচুর সময় দিতে হয়। সেই সব দিক থেকে আমাকে সবাই সাহায্য করেছে, আমার বাড়ির লোক, তোমাদের দাদাভাইও সাহায্য করেছে। আর এমন কি বলতো, একটা একটা করে গল্প বলতে থাকি, শোনো তোমরা। আমার ওয়াইটিতে প্রচুর নতুন নতুন বন্ধু হয়েছে, দাদা বা দিদি হয়েছে, তারা তো আমাকে হেল্প করেছে। আমার ভাই, আমার ননদ প্রত্যেকে করেছে। আর সব থেকে ভালো কথা বলি রাখো, আমি ওয়াইটিতে ভিডিও যখন লোড করতাম, প্রচুর ভিডিও করার পরে এলভি করতে হয় সেটাই জানতাম না। আর যখন জানলাম এলভি করতে হবে, সেই এলভিটা করাটা আমার কাছে ভয়ের ছিল, কেন ভাবতে পারিনি এলভিটা করতে পারবো। তারপরে যখন এলভি শুরু করেছি কেউ এলভিতে আসতো না সেরকম। প্রত্যেক দিন আমি দু ঘন্টা করে এলভি চালিয়ে রেখে দিতাম, দুই একজন আসতো। তারপরে বুঝেছিলাম যে প্রত্যেকের এলভিতে না গেলে কেউ সময় দেয় না। তো সেই দিক থেকে দেখে শিখতে শিখতে আস্তে আস্তে কিছুটা শিখেছি, তবে আজকে কিছুটাও শিখেছি, খুব বেশি শিখিনি।
আজ পর্যন্ত আমি যে ভিডিওগুলো আপলোড দিই, ভিডিও আমি করি ঠিকই, ভিডিও রেডি করার পরে অনেকটা হেল্প করে আমার ছেলে, যার হেল্প ছাড়া আমার ওয়াইটিটা চালানোটাই হয়তো অসম্ভব। কারণ আমি জানলেও পুরো ভরসা পাই না, ওকে দেখিয়ে তবেই আমি কাজটা করি। এবার এক এক করে বলি, তোমাদের দাদাভাইও অনেক হেল্প করেছে, আর ওয়াইটির বন্ধু বান্ধবরা তো করেইছে, দাদা দিদিরা করেছে, যারা যাদের ফোন নাম্বার আমার কাছে আছে তাদের কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি। তাদের কাছ থেকে শিখে আমার আজকের এত দু বছরের জার্নিটা করে মনিটাইজেশনটা অন করা। তাদের মধ্যে যাদের নাম বলবো হয়তো তাদের অনেকেরই নাম মাঝখান থেকে বাদ চলে গেছে, তাও দেখো খাতাতে আমি লিখে নিয়েছি একটা, তারপরেও হয়তো বাদ যেতে পারে। তো তাদের মধ্যে কারা কারা আছে বলো তো? প্রথমেই রয়েছে আমার ছেলে, আগেই বলেছি। তারপরে যারা ওয়াইটি থেকে আমাকে সাহায্য করেছে, দয়াময়দা, দয়াময়দা প্রচুর হেল্প করেছে দুটো আইডি নিয়ে। তারপরে ছিল বন্দনা ব্লগ, বন্দনা, কল্যাণী দি, জয়শ্রী, জয়শ্রী চৌধুরী, কল্যাণী দি অনেক সময় দুটো আইডি নিয়ে আমাকে সাপোর্ট করেছে। আমার আইডিতে যখন লোক থাকতো না এলবিতে, কল্যাণী দি এলবি চলাকালীনও আমাকে সাহায্য করেছে। জয়শ্রী চৌধুরী, জয়শ্রী, ঝুমা ডেলি ব্লগ মনে হয় ব্লগের নাম, প্রত্যেকের ব্লগের নাম আমার মনে নেই, যাদের ব্লগের নাম মনে আছে তাদের ব্লগের নাম বলবো, আর যাদের ব্লগের নাম মনে নেই তাদের নামগুলো মনে থাকলে নামগুলো বলবো। তো ঝুমা ডেলি ব্লগের ওয়াইটি তাকে ঝুম বলে ডাকে, ঝুম। তারপরে মধুসূদন দাদাভাই মানে কার্টুন দাদাভাই, কার্টুন ব্লগ, কার্টুন দাদাভাই, প্রিয় দাদাভাই, প্রিয় রাসেল দাদাভাই, চির ভালোবাসার বন্ধু দাদাভাই চিন্ময় দাদাভাই। তারপর ছিল বিকাশ দা, অন্তরালে দাদাভাই, আজিজুল ভাই, যার কথা আমার না বললেই নয়। আজিজুল ভাইও অনেকগুলো আইডি, অনেকগুলো না মানে দুটো আইডি নিয়ে সেও অনেকক্ষণ আমার এলবিতে সময় দিয়েছে। বনি, বনি হচ্ছে সুন্দরবন অফ লাইফস্টাইল, বনি, বনি দিয়ে আমাকে সাহায্য করেছে। পুকু, পুকু লাইফস্টাইল, পুকু আমাকে সাহায্য করেছে। পিকু, পিকুর সাথে আমার খুব বেশি দিনের পরিচয় নয়, খুব সামান্য দিনের পরিচয়, কিন্তু ও আমাকে প্রচুর প্রচুর হেল্প করেছে। আমি এলবি শুরু করলেই ও প্রথম দিকে একটা করে আইডি রাখতো, লাস্ট যখন আমার মনিটাইজেশনের ওয়াচটা কমপ্লিট হয়ে এসেছে তখন ও দুটো আইডি দিয়ে সাহায্য করেছে আমাকে। নেচার লাভার দিদিভাই, Bengali blogger Pinki, F L O যার চ্যানেলটার নাম আমার মনে নেই, মমতা, তার হচ্ছে মানে আসাম দি ওয়াইটির নাম, বলরাম ঝুমা, ঝুমা দিদিভাই, ঝুমা দিদিভাইও অনেকগুলো আইডি দিয়ে আমাকে সাহায্য করেছে। আর মুম্বাই থেকে মহুয়া দিদিভাই, যার এলবিতে আমার যখনই আসতো প্রত্যেক সময় আমার নামটা ভুল হতো, মহুয়া দিদিভাইকে প্রত্যেকবারই মৌসুমী দিদিভাই বলতাম, মহুয়া দিদিভাই। লাইভ ক্যাপচার দিদিভাইয়ের অনিতা, লাইভ ক্যাপচার এর হচ্ছে অনিতা দিদি ভাই, Sharmistha kitchen, Chumki blog family, Chumki দি, চুমকি, বিকাশ দা, অন্তরালে দাদা ভাই, লিনার কবিতা, আমার আমার কবিতা, ইচ্ছা মতো ইচ্ছা মতো দীপা, তারপরে ছিল দীপেশ ভাই, অনুজ ওয়ার্ল্ডের অনুদি, প্রমিলা, রাজিয়া, এদের আমার চ্যানেলের নাম মনে নেই, নামগুলো মনে আছে সেটা বলছি। বিকাশ দা, অন্তরালে দাদা ভাই, লিনার কবিতা, আমার আমার কবিতা, ইচ্ছা মতো ইচ্ছা মতো দীপা, তারপরে ছিল দীপেশ ভাই, অনুজ ওয়ার্ল্ডের অনুদি, প্রমিলা, রাজিয়া, এদের আমার চ্যানেলের নাম মনে নেই, নামগুলো মনে আছে সেটা বলছি। প্রমিলা, হুসেনারা বিবি, সুজাতা সোম লাইফস্টাইলের সুজাতা, আর হচ্ছে শর্মিষ্ঠা কিচেন, ফাল্গুনি দি, রয়তুলি, কৃষ্ণাপরি, রুবি, রুবি খুঁটিনাটি রান্নাঘরের রুবি, আর রুবি দি, রুবি সাহা মনে হয় তার চ্যানেলের নাম, রুবি দি, মম কিচেন দিদি ভাই, মৌয়ের সাথে সাদে আহ্লাদে মৌ, শিল্পা, সুজয় ভাই, সুচরিতা দিদি ভাই, তোমার চ্যানেলের নাম আমার মনে নেই। আর ছিল হচ্ছে দোলন দি, ঝুলন দি, মিতু দিদি ভাই, মিনা রান্নাঘর, দৈনন্দিন জীবন দিদি ভাই, সোনার তরী বনু, তারপরে ছিল টুম্পা মুখার্জি, টুম্পা, তানভীর ভাই, প্রিয়া, প্রিয়া তোমার চ্যানেলের নাম আমার মনে নেই, প্রিয়া, অনেকের চ্যানেলের নামই মনে নেই, এরা সাহায্য করেছে। আর বাংলাদেশ থেকে সাহায্য করেছে অনেক বন্ধু, ও আমাদের এখানে আরো আছে রূপা ব্লগ, রূপা ব্লগ, রূপার রান্নাঘর, তানি ঝুমি, তানি ঝুমিদি, মাধবী, অনু, মাধবী হচ্ছে অনুশ্রী ওয়ার্ল্ড মনে হয়, পঞ্চমীদি, তারপরে অলিদি, আরোহী, এরা সবাই, রেখাদি, এরা ছিল। আর আর হচ্ছে কিসমিস দি, কিসমিস ব্লগ, my life, Jebin দি, মিতু দিদি ভাই, বাংলাদেশের একজন রূপা, অর্পিতা, তোমার তোমরা আমার নতুন বন্ধু অর্পিতা, রিক্তা, সুইট সাথী আর বেঙ্গলি ব্লগার পিঙ্কি, এরা সবাই আমার নতুন বন্ধু, এরা সবাই আমাকে হেল্প করেছো। পিঙ্কি মানে পিঙ্কি হচ্ছে ওর হচ্ছে কি চ্যানেলটার নাম আমার মনে নেই, পিঙ্কির আমাদের এখানেই বাড়ি, পিঙ্কি।
Welcome to মানে পিঙ্কি দুনিয়া, না welcome to কেয়া দুনিয়া পিঙ্কি, চ্যানেলটার নাম আমার সঠিক মনে নেই। তা এরা ছিল। তারপরে জান্নাত আপু, নিসার আপু, সবাই ছিল, সবাই আমাকে সাহায্য করেছো। আর আরো হয়তো অনেকের নাম বাদ দিয়েছি, কিন্তু যে নামটা আমার বলা সব থেকে বেশি প্রয়োজন সেই নামটা কে বলতো? পিন্টু ভাই, যাকে আমি পেয়েছি লিনাদির এলবি থেকে। পিন্টু পিন্টু দি পিন্টু ভাইয়ের কথা বলে আমি শেষ করতে পারবো না।
লিনা দিও তো করেছে।
ওই ভাই খুব সামান্য কিছুদিনের পরিচিত আমার সাথে, কিন্তু প্রচুর প্রচুর হেল্প করেছে পিন্টু ভাই। পিন্টু ভাই যখন আমি এলবি শুরু করতাম হয়তো দুটো বা তিনটে, কোনো সময় চারটে আইডি নিয়েও আমাকে সাপোর্ট করেছে। যতক্ষণ আমি এলবি করতাম, লাস্ট দিকে আমি এলবি করতাম প্রায় দশ ঘন্টা করে এলবি, দশ ঘন্টাই থাকার চেষ্টা করতো পিন্টু ভাই তার সব কটা আইডি নিয়ে। তো পিন্টু ভাইয়ের কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি। যখনই কোনো ভুলভ্রান্তি হতো অনেক বকা খেয়ে খেতাম, কিন্তু পিন্টু ভাই আমার এলবি কোনো কারণে, আমার ছেলে হাসছে পিন্টু ভাইয়ের কথা শুনে, কেন বলো তো, আমি হয়তো যখনই এলবি করতাম কোনো কারণে নেট প্রবলেম হলে বা কোনো কারণে যদি আমার এলবি কেটে যেত, যে ফোনটা আমার ফোনের এলবি কাটার সাথে সাথে বাজতো সেটাই হচ্ছে পিন্টু ভাইয়ের ফোন, যার হেল্প আমার কাছে খুব প্রয়োজন ছিল আর সে হেল্প করেছে বলে আজকে হয়তো আমি এই পথটা অতিক্রম করতে পেরেছি। তো পিন্টু ভাই তুমি আমার পাশে এইভাবে থেকো। আজিজুল ভাইও প্রচুর সাহায্য করেছে। অনেকের নাম হয়তো আমি এখানে বলতে ভুলে গেলাম, তারা সবাই আমাকে সাহায্য করেছে। সবার সাহায্য ছাড়া আজ আমার এই পথটা অতিক্রম করা সম্ভব ছিল না। তারপরে লাস্ট দিয়ে কল্যাণী দি আরও একটা দাদার সাথে আমার পরিচয় করে দিয়েছিল, যে আমার মনিটাইজেশন অনের ফর্ম ফিল আপের লাস্টের দিকে সাহায্য করেছে। প্রথম দিকটা মানে আমার পুরো জার্নিতে আমার বাড়ির লোকের সাপোর্ট ছাড়া তো সম্ভবই ছিল না বললামই। তার থেকে একটা কথা জানো, আমার এলভিতে যখন নতুন কেউ আসতো আমার শাশুড়ি মা সেটা ধরে ফেলতে পারতো, কেন এতটাই উনি মুখস্থ করে ফেলেছিল কারা কারা আমার এলভিতে আসতো। রতন দাদা ভাইও এসেছে লাস্টের দিকে, মিনারা আপু এসেছো, সবাই আমাকে অনেক সাহায্য করেছো, my life সাহায্য করেছো। হয়তো এর মধ্যে অনেকের নাম আমার বাদ চলে গেল, সবার কাছে আরো একবার আমি ক্ষমা চাইছি। যদি আমার কোথাও ভুল হয়ে থাকে তোমরা আমাকে একটুখানি ক্ষমা করে দিও। তোমাদের সাহায্য ছাড়া আমার এই পথটা অতিক্রম করা সম্ভব ছিল না। লাস্টে যখন ডাব্লিউটি কমপ্লিট হলো, আবারও সেই জায়গাতে সেই ছেলের আর তোমাদের দাদা ভাইয়ের হেল্প আমার খুব প্রয়োজন ছিল। আর দূর থেকে আমার ভাইও আমাকে হেল্প করেছে মনিটাইজেশন অন করার জন্য, ফর্ম ফিল আপ করতে। তো তাদের সবার কাছে আমি কৃতজ্ঞ।
তারা আমার ফর্মগুলো ফিল আপ করে দিয়েছে বলেই হয়তো মনিটাইজেশনটা এত তাড়াতাড়ি আমি অন করতে পেরেছি। একদিনের মধ্যে আমার মনিটাইজেশন অন হয়ে গেছে। তো সেটা তোমাদের সবার ভালোবাসাতে অন হয়েছে। আবারও বলছি, সবার কাছে আমি সত্যি কৃতজ্ঞ। আর যদি আমি কারোর নাম ভুলে গিয়ে থাকি আমাকে একটু ক্ষমা করে দিও। আরও একজনের নাম বলিনি, দুই বান্ধবী পূর্ণিমার হাসিনা, ওরাও লাস্ট দিন পর্যন্ত আমাকে সাহায্য করেছে। হাবিজাবি রান্নাঘরের অপর্ণাদি, দৈনন্দিন জীবনের পারভিনদি, এরা সবাই প্রচুর হেল্প করেছো আমাকে। রয় তুলি করেছো, সোনার তরি করেছো, সবার হেল্প নিয়ে আজ আমি মনিটাইজেশন অন করতে পেরেছি। ফাল্গুনি দি, তারপর শর্মিষ্ঠা কিচেন, খান ভাই, সিরাজ খান ভাই, সবার হেল্প নিয়ে আজকে আমার এই জার্নিটা কমপ্লিট হয়েছে। আরও আশা করব পরবর্তী জার্নিতে তোমাদের সবাইকে আমি পাশে পাবো, আর আমিও তোমাদের সবার পাশে থাকবো, কথা দিচ্ছি। সবাই সবার পাশে না থাকলে এই জার্নিটা অতিক্রম করা সত্যি সম্ভব ছিল না।
হুম
ওয়াইটির প্রচুর বন্ধু দাদা, সুকান্ত ভাই, সুজয় ভাই, এদের সবার সাহায্যে আজকের আমার এই দিনটা এসেছে।
বলো বলো।
তো চলো, আমি মল্লিকা দিদি, এরা সবাই প্রচুর হেল্প করেছো আমাকে, রয় তুলি করেছো, সোনার তরি করেছো, সবার হেল্প নিয়ে আজ আমি মনিটাইজেশন অন করতে পেরেছি।
মল্লিকা।
ফাল্গুনি দি, তারপর শর্মিষ্ঠা কিচেন, খান ভাই, সিরাজ খান ভাই, সবার হেল্প নিয়ে আজকে আমার এই জার্নিটা কমপ্লিট হয়েছে। আরও আশা করব পরবর্তী জার্নিতে তোমাদের সবাইকে আমি পাশে পাবো, আর আমিও তোমাদের সবার পাশে থাকবো, কথা দিচ্ছি। সবাই সবার পাশে না থাকলে এই জার্নিটা অতিক্রম করা সত্যি সম্ভব ছিল না।
হুম
ওয়াইটির প্রচুর বন্ধু দাদা, সুকান্ত ভাই, সুজয় ভাই, এদের সবার সাহায্যে আজকের আমার এই দিনটা এসেছে।
বলো বলো।
তো চলো, আমি মল্লিকা দিদি ভাই করেছে, নেচার লাভার দিদি ভাই, মল্লিকা দি, সবার কথা আমি বললাম, তার মধ্যেও যদি ভুলে থাকি তাদের কাছে আমি আবার ক্ষমা চাইছি।
মল্লিকা।
বেঙ্গলি ব্লগার পিঙ্কি, অর্পিতা দি, রিক্তা, মনফন, মোনালিসা, সবার কাছে আমি কৃতজ্ঞ। তো চলো, মনিটাইজেশন অন করতে লাস্ট মুহূর্ত পর্যন্ত আমাকে সাহায্য করেছে আমার বাড়ির লোক, আর কল্যাণী দি আরও একটা দাদা ভাইয়ের নাম দিয়েছিল, সেখান থেকেও আমি কিছুটা হেল্প পেয়েছি। সবার সাহায্য ছাড়া আজকে আমার এই জার্নিটা সম্ভব ছিল না। তো চলো, সবাইকে এখানেই আমি ব্লগটা শেষ করে সবাইকে টাটা দিচ্ছি। সবাই আমার পাশে থেকে এইভাবে। আর আমার এই ভিডিওটার কোনো অংশ যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে জুড়ে দিও। সবার কাছে নমস্কার, আর কোথাও ভুল হয়ে থাকলে আমাকে একটু ক্ষমা করে দিও। তো চলো, টাটা সবার কাছে।
ভিডিও শেষ করেও শেষ করা হলো না, আরো দু একজনের নাম বলতে ভুলে গেছি যারা আমাকে প্রচুর হেল্প করেছে, তাদের নাম না বলতে পারে আমার প্রচন্ড খারাপ লেগেছে। তারাদের মধ্যে হলো বেঙ্গলি ব্লগের মৈত্রীদি, মৈত্রী বেঙ্গলি ব্লগ, মৈত্রীদি মৈত্রীদিও আমার কাছে সবসময় তার আইডি রেখে দিত। তার মনিটাইজেশন অনেকদিন আগে অন হয়ে গেছিল, কিন্তু সে আমাকে অনেক সাপোর্ট করেছে। আর মিঠু নস্কর ব্লগের মিঠুদি, এদের কথা আমার ভোলা উচিত ছিল না, তবে ভুলে গেছি, তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। সেই জন্য আবারও আমি কথা বলতে এসেছি শেষ করেও ভিডিওটা। আর যে দাদাকে আমার একদিনের পরিচয় কল্যাণীদির সোর্সে, মানে কল্যাণীদি যে দাদার নাম বলেছিল তাকে আমরা ওয়াইটিতে বলি এস দা, সেই দাদাও উপকার করেছে। সে প্রথম পরিচয়ে আমার মনিটাইজেশন অনের ফর্মগুলো ফিল আপ করার পরে লাস্ট পর্যায়ে যে ফর্মটা বাকি ছিল, সে প্রথমে সকালে আমাকে ফোন করে জানিয়েছিল যে তোমার কমপ্লিট হয়েছে কিনা। তো সেই দাদাও লাস্ট মুহূর্তে আমাকে খুব হেল্প করেছে ফর্মটা ফিল আপ করার জন্য, মনিটাইজেশন অন করার জন্য। সেই দাদার কাছে আমি চিরকৃতজ্ঞ। আজ পর্যন্ত ওই দাদার কাছে আমি যখন কোনো সমস্যায় পড়ি তখনও ফোন করে আমার সমস্যার সমাধান করে দেয়, আমি ফোন করলেই। তো চলো, যে আমার এই জার্নিতে যারা আমাকে পাঁচ মিনিটের জন্য সাহায্য করেছে তাদের সবার কাছে আমি চিরকৃতজ্ঞ, চিরঋণী। চলো আজকের ব্লগটা আর বড় করছি না, এমনিতেই অনেকটা বড় হয়ে গেছে। যেহেতু মনিটাইজেশনের ভিডিওটা দুটো ভাগে বা তিনটে ভাগে আমি দিতে চাইনি, একটাতেই শেষ করতে চেয়েছি, সেই জন্য একটু বড় হয়ে গেছে। সবাই একটু দেখো, স্কিপ করো না, এটা আমার ভালো লাগবে। আমার দু বছরের জার্নিটা তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমারও খুব ভালো লাগলো। তো চলো এবার ভিডিওটা অবশ্যই শেষ করলাম। সবাই সাথে থেকো, পাশে থেকো। সবাইকে আরো একবার আন্তরিক ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আমার ভিডিওটা শেষ করলাম।